প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। সূরা ইয়াসিন পবিত্র কোরআনের ছত্রিশতম সূরা। এর আয়াত সংখ্যা তিরাশিটি এবং এর রুকু সংখ্যা পাঁচটি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিন কোরআনের রূহ বা হৃৎপিণ্ড। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের কল্যাণ লাভের জন্য সূরা ইয়াসিন পাঠ করবে তার জন্য রয়েছে মাগফিরাত বা ক্ষমা। তিরমিজি শরীফে উল্লেখ রয়েছে, সূরা ইয়াসিন একবার পাঠ করলে দশ বার কোরআন খতম করার নেকি হয় এবং পাঠকের সব গুনাহ মাফ হয়ে যায়। হাদিসে আরও বলা হয়েছে, রাতে সূরা ইয়াসিন পাঠ করলে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে ওঠা যায় এবং পূর্বের গুনাহ মাফ হয়ে যায়। যে ব্যক্তি সূরা ইয়াসিন বেশি বেশি পড়ে থাকে, কিয়ামতের দিন এই সূরাই তার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা ইয়াসিন পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে। তাফসিরে জালালাইনে এসেছে, যদি কোনো মুসলমানের মৃত্যুর সময় হয় আর সে সময় তার পাশে কেউ সূরা ইয়াসিন পাঠ করে, তবে বেহেশত থেকে রেদওয়ান ফেরেশতা জান্নাতের সুসংবাদ না দেওয়া পর্যন্ত রূহ কবজকারী ফেরেশতা অর্থাৎ মালাকুল মাউত ওই ব্যক্তির রূহ কবজ করেন না। রূহ কবজের সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির অবস্থান হয় রাইয়ান নামক জান্নাতে। এ সূরায় মানুষকে পরকালের প্রস্তুতির দিকে আহ্বান করে আর পরকালের ভীতিই মানুষকে সৎকর্মে উদ্বুদ্ধ করে এবং অবৈধ বাসনা ও হারাম কাজ থেকে বিরত রাখে। সুতরাং দেহের সুস্থতা যেমন অন্তরের সুস্থতার উপর নির্ভরশীল, তেমনি ইমানের সুস্থতা পরকালের চিন্তার উপর নির্ভরশীল। এ সূরা নিয়মিত আমলকারীর প্রতি থাকে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি অর্জনকারীর কোনো গুনাহ থাকে না। সেদিক থেকে পরকালীন কল্যাণের জন্য সূরা ইয়াসিন বুঝে পড়া খুবই জরুরি। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রতিদিন সকালে অন্তত একবার এই সূরাটি তেলাওয়াত করা, কেননা এই সূরার তেলাওয়াতকারীকে ইহকাল ও পরকালের ব্যাপক কল্যাণ ও শান্তি দান করা হবে। অন্য এক বর্ণনায় এসেছে, এ সূরা কিয়ামতের দিন অধিক সংখ্যক মানুষের জন্য সুপারিশকারী হবে, আর আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।